রোমান রেঞ্জ বর্তমান সময় ডাব্লুডাব্লুয়ের অন্যতম জনপ্রিয় এবং সাকসেসফুল রেসলার তবে এক সময় রোমান রেঞ্জ দর্শকদের চোখে খুবই ঘৃণিত রেসলার ছিলেন তবে রোমান রেঞ্জ ধীরে ধীরে ডাব্লুডাব্লিউতে খুব কঠোর পরিশ্রম করে দর্শকদের মন জয় করে ফ্যান ফেভারিট হয়ে উঠেছেন তবে রোমান রেঞ্জ একদিনে এ পর্যায়ে আসেননি বরং রোমান রেঞ্জকে অনেক কষ্ট করে এ পর্যায়ে আসতে হয়েছে আজকের এই ভিডিওটিতে রোমান রেঞ্জের ক্যারিয়ারের এমন পাঁচটি রাইভুলারি সম্পর্কে ডিসকাস করা যাক যে রাইভেলারিগুলোর জন্য রোমান রেঞ্জ বর্তমান সময়ে খুবই জনপ্রিয় এবং সাকসেসফুল রেসলার নাম্বার ফাইভ দ্য শিল্ডের ব্রেকআপ আপনারা যেমনটা জানেন স্যারবার সিরিজ দুই হাজার বারোতে রোমান রেঞ্জ ডিন অ্যামরোজ এবং স্যাট্রোলিঞ্জ মিলে ডেবিউ করেছিলেন আর সেইখানে এই তিন রেসলার তাদের টিম শিল্ডের সঙ্গেই ডেবিউ করেছিলেন এবং ডেবিউ করবার পরেই এতটা জনপ্রিয়তা পেয়েছিল বা সে সময়ে অপোনেন্ট টিমগুলোকে এতটা ভয়াবহভাবে ভয়াবহ করতে যে প্রত্যেকটা দর্শকই শিল্ডের ফ্যান হয়ে উঠেছিল তবে পরবর্তীতে যে সময়ে সকলে ভাবছিল হয়তো হবে না ঠিক সে সময় শিল্ডের ব্রেকআপ করানো হয় এবং পেছন থেকে রোমান রেঞ্জকে স্টিল চেয়ার দিয়ে আঘাত করেন ডাব্লিউডাবলিউ এর অন্যতম ডিসিশনগুলোর মধ্যে এই ডিসিশনটি ছিল খুব জনপ্রিয় ডাব্লিউ যদি এই ডিসিশনটি না নিতেন তাহলে কোনোভাবেই রোমান রেঞ্জ হয়তো বা আজকে এ পর্যায়ে আসতে পারতেন না পেছন থেকে সেট্রোলিন্স তিনি স্টিল চেয়ার দিয়ে আক্রমণ করেছিলেন রোমান রেন্সকে এরপরে ডিন অ্যামরোজকে এবং সেই সময় থেকে তারা আলাদা আলাদা রেসলার হিসেবে পারফরমেন্স দিতেন অর্থাৎ এক সাইড ডিন অ্যামরোজ আর এক সাইডে রোমান রেন্স আর এক সাইডে রয়েছেন সেট্রোলিন্স এবং ধীরে ধীরে তিন রেসলার বর্তমান সময়ে খুবই জনপ্রিয় এবং সাকসেসফুল রেসলার তবে সে সময়ে শিল্ডের ব্রেকআপ করা হয়েছিল বলেই কিন্তু রোমান রেন্স বর্তমান সময়ে এতটা জনপ্রিয় হয়ে উঠেছেন নম্বর ফোর ফিউড উইথ ব্রক রোমান রেঞ্জের ক্যারিয়ারের সব থেকে ভয়ঙ্কর অপোনেন্ট মধ্যে অন্যতম অপোনেন্ট হচ্ছেন ব্রক সে সময় ব্রক আন্ডারটেকারের স্ট্রিক্ট রেসলমেনিয়াতে ব্রোকেন করেই রোমান রেঞ্জের জন্য পরবর্তী বছরে এসেছিলেন সে সময়ে ব্রক একদিকে আন্ডারটেকারের স্ট্রিক্ট ভেঙে রেসলমেনিয়াতে চ্যাম্পিয়ন হিসেবে গিয়েছিলেন অপরদিকে রোমান রেঞ্জ তিনি রয়্যাল রাম্বল জিতে ব্রক চ্যালেঞ্জ করেছিলেন সে সময় ডাব্লিউ খুবই শক্তিশালী এবং জনপ্রিয় রেসলার আর সামনে রোমান রেঞ্জ টিকতে পারবে না এমনটাও মেনে নেওয়া হচ্ছিল তবে রেসেলমেনিয়াতে এই দুই রেসলার মুখোমুখি হলে সে সময় রোমান রেঞ্জকে হারানো হয়েছিল এটাও রোমান রেঞ্জের ক্যারিয়ারের অন্যতম বড় একটি ডিসিশন ছিল সেখানে ব্রকলেসনারকেও জেতানো হয়নি বরং মানি ইন দ্য ব্যাংকটি ক্যাশিং করে সেখানে ব্রকলেসনার এবং রোমান রেঞ্জকে হারিয়ে জয় পেয়েছেন সেট্রোলিন্স সে সময় যদি কোনোভাবে ব্রক লেসনারকে হারিয়ে রোমান রেঞ্জ জয় পেতেন তাহলে সেইখানে দর্শকরা তাকে বু করত এবং রোমান রেঞ্জকে হয়তোবা সেখানে আর ওপরে উঠতে দেওয়া হতো না দর্শকদের পক্ষ থেকে এমন কিছু করা হতো হয়তো বা রোমান রেঞ্জের ক্যারিয়ার শেষ হয়ে যেত তবে সেইখানে সব থেকে বেস্ট ডিসিশন ছিল রোমান রেঞ্জ এবং ব্রক লেসনারের ম্যাচটিতে মানি দ্য ব্যাঙ্কটি ক্যাশিং করিয়ে সেট্রোলিন্সকে চ্যাম্পিয়ন বানানো আর এটার জন্য সেট্রোলিন্স বর্তমান সময়ে খুবই জনপ্রিয় তবে পরবর্তীতে রোমান রেঞ্জকে ধীরে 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 চ্যাম্পিয়নশিপের জন্য তৈরি করে করে পরবর্তীতে রোমান রেঞ্জকে চ্যাম্পিয়ন বানানো হয়েছিল নাম্বার থ্রি ফিউড উইথ ওয়াইট ফ্যামিলি রোমান রেঞ্জের ক্যারিয়ারে গ্রেটেস্ট ফিউডের মধ্যে অন্যতম একটি ফিউড হচ্ছে ব্রেওয়েতের এগেনস্টে এই ফিউড থেকে রোমান রেঞ্জ এবং ব্রেওয়েত তাদের দুজনেরই ফায়দা হয়েছিল রোমান রেঞ্জ একদিকে রেসেলমেনিয়া একতিরিশে ব্রপ্লেসনারের এগেন্সটে হেরে এসেছিলেন অন্যদিকে ব্রেওয়েত তিনি সে সময় খুবই জনপ্রিয় একজন রেসলার ছিলেন সে সময় রোমান রেঞ্জকে টপ লেভেলে আনার জন্য অনেক কিছুই এক্সপেরিমেন্ট করেছিল ডব্লুডব্লিউ ম্যানেজমেন্ট আর সেই এক্সপেরিমেন্টগুলোর মধ্যে ওয়াইড ফ্যামিলির সঙ্গে ফিউড দেওয়াটাও ছিল অন্যতম একটি এক্সপেরিমেন্ট সে সময় ব্রেওয়েথ ফ্যামিলির ব্রেওয়েতের যে সমস্ত পার্টনারগুলো রয়েছেন সে সমস্ত পার্টনারগুলো মিলে সকলেই যখন রোমান রেঞ্জকে আক্রমণ করতেন রোমান রেঞ্জ হিরোর মতো সে সমস্ত রেসলারগুলোকে অর্থাৎ ব্রন্ড স্ট্রোমেন করতেন অ্যারিক তাদেরকে একাই মেরে স্ম্যাশ করতেন আর এভাবে দর্শকদের সামনে ধীরে ধীরে জনপ্রিয় করে তোলা হয়েছিল রোমান রেন্সকে নাম্বার টু ফিউড উইথ অ্যাথিউরিটি আপনারা যেমনটা জানেন ডাব্লিউ ডাব্লিউ এর মালিক ভিন্স যেই সমস্ত স্টোরি লাইনে যুক্ত হয়েছেন সেই সমস্ত স্টোরি লাইনগুলো খুবই জনপ্রিয়তা পেয়েছে তবে রোমান রেঞ্জের সঙ্গে যখন অ্যাথিউরিটির স্টোরি লাইন চলছিল সে সময় শুধুমাত্র ভিন্স তিনি যুক্ত ছিলেন এমনটা কিন্তু নয় সেখানে ত্রিপল এইস স্টাফ নেকম্যান তারাও যুক্ত ছিলেন সেট্রোলিন তিনি তার ওয়ার্ল্ড হেভিওয়েট চ্যাম্পিয়নশিপটি রিলিং কোয়েস করেছিলেন তবে এরপরে ত্রিপুলইস তিনি রোমান রেঞ্জকে চ্যাম্পিয়ন বানার জন্য অফার করেছিলেন আর এটার পরিবর্তে রোমান রেঞ্জের ত্রিপুলইস এর সঙ্গে থাকতে হবে এবং চ্যাম্পিয়ন হিসেবে পারফরমেন্স দিতে হবে ত্রিপুল এইস যা বলবে সে সমস্ত কথাগুলো মেনে রোমান রেঞ্জকে চলতে হবে তবে রোমান রেঞ্জ সে বিষয়টিকে রিজেক্ট করে দিয়েছিলেন এই জন্য রোমান রেঞ্জকে ওয়ার্ল্ড হেভিওয়েট চ্যাম্পিয়ন বানানো হয়নি তবে পরবর্তীতে চ্যাম্পিয়নশিপের জন্য টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছিল এবং সার্ভাইভার সিরিজ প্রিমিয়াম লাইভ ইভেন্টের একেবারে মেইন ইভেন্টে দেখা গিয়েছিল ডিন অ্যামরোজ এবং রোমান রেন্স তারা সেত্রলিংজার রিলিং করা চ্যাম্পিয়নশিপটি নিয়েই ফাইনালে মুখোমুখি হয়েছিলেন এবং সেইখানে ডিনাব্রোজ রোমান রেঞ্জ অসাধারণ পারফরমেন্স দিয়েছিলেন তবে ডিনাম্ব্রোজকে হারিয়ে রোমান রেঞ্জ তিনি জয় পেয়ে গিয়েছিলেন এবং তিনি ওয়ার্ল্ড হ্যাবিউড চ্যাম্পিয়ন হয়ে গিয়েছিলেন তবে রোমান রেঞ্জ তিনি সেইখানে চ্যাম্পিয়নশিপটি যেতার পরে সাথে সাথেই তাকে চ্যাম্পিয়নশিপটি হারতে হয়েছিল সেই রাত্রে দেখা গিয়েছিল সেই মাসে সে রোমান রেঞ্জকে আক্রমণ করে ত্রিপুলিসের সহযোগিতা নিয়ে রোমান রেঞ্জকে হারিয়ে নতুন ওয়ার্ল্ড হ্যাবিউয়েড চ্যাম্পিয়ন হয়ে গিয়েছিলেন এটা ছিল রোমান রেঞ্জের ক্যারিয়ারের অন্যতম বড় একটি ডিসিশন সেই রাত্রে চ্যাম্পিয়ন বানিয়ে কিছুক্ষণের মধ্যে রোমান রেঞ্জকে হারিয়ে দেওয়াটা অনেক ভালো একটি ডিসিশন ছিল তবে এর পরবর্তীতে ভিন্স ম্যাকম্যান সেই স্টোরে লাইনে এন্ট্রি নিয়েছিলেন রোমান রেঞ্জকে আক্রমণ করছিলেন রোমান রেঞ্জের অপনের সেইমাসকে হেল্প করছিলেন এরপরে স্টাফনি ম্যাকম্যান তার হাজব্যান্ডকে আক্রমণ করবার জন্য এসে রোমান রেন্সকে আক্রমণ শুরু করেছিলেন রোমান রেঞ্জকে বেশ কয়েকটি চড়ও মেরেছিলেন এবং পরবর্তীতে রেসেলমেনিয়াতে ট্রিপোল এস এর এগেন্সে যখন ওয়ার্ল্ড হ্যাবিউট চ্যাম্পিয়নশিপের জন্য রোমান রেঞ্জকে মুখোমুখি করা হয়েছিল সেই সময় রোমান রেঞ্জ এবং ট্রিপল এর ম্যাচটি অসাধারণ হয়েছিল আর সেই ম্যাচটিতে অসাধারণ পারফরমেন্স দিয়ে রোমান রেঞ্জ ট্রিপল কে হারিয়ে নতুন ওয়ার্ল্ড হেভিওয়েট চ্যাম্পিয়ন হয়েছিলেন এটা রোমান রেঞ্জ এর ক্যারিয়ারে অন্যতম একটি গ্রেটেস্ট স্টোরি লাইন ছিল আর সেইখানেই রোমান রেঞ্জ কে শেষ পর্যায়ে এসে চ্যাম্পিয়ন বানানো হয়েছিল নাম্বার ওয়ান রোমান রেন্স এবং তার ক্যারিয়ারের একেবারে উচ্চ পর্যায়ে ছিল রোমান রেঞ্জ তিনি চ্যাম্পিয়ন ইউনিভার্সাল চ্যাম্পিয়ন হয়েছিলেন হারিয়ে তবে রোমান রেঞ্জ তিনি চ্যাম্পিয়ন হবার কিছুদিন পরেই সকল দর্শকদের সামনে এসে ঘোষণা দিয়েছিলেন তার ক্যান্সার হয়েছে যদিও সেই সময় দর্শকরা খুব একটা পছন্দ করতো না যদিও আমাদের বাংলাদেশ এবং ইন্ডিয়ার দর্শকরা রোমান রেন্সকে খুব পছন্দ করত তবে সেই সময় ইউএস এর দর্শকরা রোমান রেন্সকে কোনোভাবে পছন্দ করত না এবং রোমান রেন্স যে সময় তিনি নিজের ক্যান্সারের অ্যানাউন্সমেন্ট করতে এসেছিলেন সেই জন্য কেননা রোমান টেকার আন্ডারটেকার রেসেলভেনিয়াতে জিতানো হয়েছিল তবে পরবর্তীতে ইউনিভার্সাল চ্যাম্পিয়নশিপটি টি ব্রকলেসনার এগেন্স্ট জিতবার পরে যখন তার ক্যান্সারের অ্যানাউন্সমেন্ট করেন এবং ক্যান্সারের করবার পরে চ্যাম্পিয়নশিপটি যখন পরবর্তীতে ফিরে আসেন রোমান রেন্স রোমান রেন্স ফিরে এসে তার জাত চিনিয়ে দেন রোমান রেঞ্জ এক পর্যায়ে পল হেমেনের সঙ্গে যুক্ত হন তারপরে তিনি হিলটার্ন করেন এরপরে রোমান রেঞ্জ চ্যাম্পিয়নশিপের জন্য ম্যাচ পান এবং তারপরে চ্যাম্পিয়ন হয়ে যান এরপরে চ্যাম্পিয়ন হয়ে প্রায় তেরোশো ষোলো দিনের ওপরে চ্যাম্পিয়ন ছিলেন রোমান রেঞ্জ তার ক্যারিয়ারের একেবারে উচ্চ পর্যায়ে রয়েছেন বর্তমান সময়ে রোমান রেঞ্জ খুবই জনপ্রিয় এবং সাকসেসফুল তো এই ছিল রোমান রেঞ্জের ক্যারিয়ারের এমন পাঁচটি স্টোরি লাইন বা ফিউট যেগুলোর জন্য রোমান রেঞ্জ বর্তমান সময়ে খুব জনপ্রিয় এবং সাকসেসফুল ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন রেস্লিং সম্পর্কে প্রতিনিয়ত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন ধন্যবাদ সবাইকে